সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে সহজে কিভাবে kameez cutting করবেন সেই ভিডিওটি নিয়ে আসলাম। এখানে আমি কামিজের কাপড়টি থেকে হাতার কাপড়টি কেটে আলাদা করে নিব। তো দেখুন, এই যে আমি হাতার কাপড়টিকে কেটে আলাদা করে নিচ্ছি। তারপর চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন, চার ভাঁজে ভাঁজ দিয়ে নেওয়ার পর এইভাবে করে লাম্বার মাপটি নিচ্ছি। এখানে লাম্বা নিচ্ছি 43 ইঞ্চি লম্বা আমি নিচ্ছি। আপনারা চাইলে আরও বাড়িয়েও নিতে পারেন, আরও 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চির মতো বেশি নেওয়া যাবে। তো যাই হোক, যার যেরকম লম্বা আসবে সেই আন্দাজে নেবেন। আমি 43 ইঞ্চি লম্বা নিয়ে সেই বরাবর সোজা একটি দাগ টেনে দিলাম। এখন হচ্ছে আমি এখানে নিব পুট। তো এই যে এখানে পুট নিব হচ্ছে 6 ইঞ্চি। এই যে 6 ইঞ্চিতে মার্ক করে দিলাম। তারপর সেখান থেকে আবার নিচের দিকে 6 ইঞ্চি নিব, এটা আরমলের জন্য। এই যে এভাবে ধরে নিচের দিকে 6 ইঞ্চি নিতে হবে। একদম সহজে আমি এই মাপটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা সেলাই কাজে নতুন তারা সহজে এই সেলাইটি বা কাটিংটি শিখে নিতে পারবেন। দেখুন, 6 ইঞ্চিতে মার্ক করে দিলাম। তারপর ফিতাটিকে কিন্তু আমি নাড়াই নাই, সেভাবেই আছে। 13 ইঞ্চিতে আরও একটি মার্ক করে দিলাম কোমরের জন্য। এরপর হিপের জন্য হচ্ছে যারা লম্বা তাদের জন্য নিতে হবে 20 ইঞ্চি, যেহেতু একটু শর্ট এই জন্য নিচ্ছি 18 ইঞ্চি। 18 ইঞ্চিতে মার্ক করে দিলাম। তো এখানে হচ্ছে 6 ইঞ্চি, তারপর হচ্ছে 13 ইঞ্চি আর হচ্ছে 18 ইঞ্চি বরাবর মার্ক করে দিয়ে এখন যার যেরকম মাপ আসে সেই আন্দাজে ফিটিংসের মাপটি নিয়ে নিতে হবে। আমি এখানে 4 বাজের হিসাব করে নিলাম 10 ইঞ্চি, মানে 40 বডির জন্য। আর এখানে নিচ্ছি 9 ইঞ্চি নিচ্ছি। তো 4 ভাঁজের হিসাব করে আপনারা মাপটিকে বের করে নেবেন। 9 18 দুগুণে 36, 9 9 18। তো এই তো এখন আবার এইখানেও আমি 40-ই নিব, তবে একটুখানি কম ধরেছি। তারপর দাগটিকে মিলিয়ে নিব। তো যার যেরকমই মাপ আসে সে আন্দাজে আপনারা মাপটি নিয়ে এভাবে করে দাগটিকে মিলিয়ে নেবেন। তারপর হচ্ছে আমি ফিটিংসের মাপটি নেওয়ার পর দাগটি মিলিয়ে নিলাম, আরমলের রাউন্ডটিও দিয়ে দিলাম। এখন নিচের ঘের নিলাম, নিচের ঘের 14 ইঞ্চি নিয়ে এভাবে করে সোজা একটি মার্ক করে দিচ্ছি স্কেলের সাহায্যে। আপনারা চাইলে শেপ কাট দিয়ে এই দাগটি দিতে পারেন। তো দাগ তো টানা হয়ে গেল। এখন গলার জন্য নিচ্ছি 2.5 ইঞ্চি চওড়া। আর গলাটি আমি কাটিং করার সময় দেখিয়ে দিব, মানে যখন বক্রম দিয়ে তো কাটবো তখন দেখিয়ে দিব কিভাবে কতটুকু নিতে হবে। তারপর দেখুন আমি কামিজটাকে কেটে নিচ্ছি। কামিজটা কেটে নেওয়ার পর হচ্ছে নিচের রাউন্ডটিকেও কেটে নিচ্ছি। তারপর এইভাবে করে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। এখন তো কাটিং করা হয়ে গেল।
তো আমি হাতার কাপড়টি কেটে নিচ্ছি, 2 ভাঁজ দিয়ে নিলাম। এখন আমি 4 ভাঁজ দিয়ে নিব। তো এইভাবে করে 4 ভাঁজ দেওয়ার পর এভাবে ডিজাইন করে হাতাটি বানাবো। এই জন্য 12 ইঞ্চি লম্বা নিয়ে 3.5 ইঞ্চি নিচে একটি মার্ক করে দিলাম। তারপর 7 ইঞ্চি চওড়া নিয়ে এরপর এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি। এখন মুখ নিলাম 6 ইঞ্চি। তারপর হাতার রাউন্ডের মাপ রাউন্ডটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে কেটে নিচ্ছি। এই তো কাটিং করা হয়ে গেল। ভিডিওটা একটুখানি টেনে দিয়েছি কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। যারা না বুঝবেন রিপিট করে দেখবেন, আর যদি তাও না বোঝেন কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। হাতাতে তো ফাড়া ডিজাইন হবে, এই জন্য কাপড়টিকে ডাবল ভাঁজে ভাঁজ দিয়ে তারপর হচ্ছে এখানটাতে এই যে মাঝখানে যে জয়েন্ট আছে সেটাও কেটে দিলাম। আর ডিজাইন হবে সেলানোর সময় আপনাদের দেখিয়ে দিব। তারপর গলার মেজারমেন্ট নিচ্ছি 2.5 ইঞ্চি আর লম্বা নিচ্ছি 6 ইঞ্চি গলার। তারপর বক্রমটিকে এইভাবে করে রাউন্ড করে নিতে হবে। এই যে প্রথমে বক্রমটিকে 2 ভাঁজ দিয়ে আমি মাপটি নিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে ডিজাইনটিকে কেটে নিচ্ছি। তো একদমই সহজ, এই বক্রম দিয়ে কিভাবে গলা কাটিং করবেন আশা করছি বুঝে গেছেন। না বুঝলে আপনারা আবারও রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। একবারের জায়গায় দুইবার দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। তো দেখুন এই তো এখন আমি এইভাবে করে দৌড়ে এই গলাটিকে সেলাই দিয়ে আটকে নিচ্ছি। সেলাই দিয়ে আটকে নেওয়ার পর চারপাশটাকে কিছুটা কাপড় রেখে কেটে নিব। তারপরে কাপড়টিকে মুড়িয়ে সেলাই দিয়ে দিব। এখন এইভাবে সেলাই দেওয়ার পর হচ্ছে আমি ভিতরের অংশ আবার কিছুটা কাপড় রেখে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে কামিজের সাথে বসিয়ে লাগিয়ে নিব, মানে এই যেভাবে করে বসিয়ে তারপর হচ্ছে সেলাইটা দিতে হবে। তো দেখুন আমি সেমভাবেই কিন্তু সমান মাঝ বরাবর সেন্টার যাতে ঠিক থাকে সেদিকে খেয়াল রেখে ঘুরিয়ে সেলাইটি দিচ্ছি। কোনোভাবেই বক্রমের ওপর সেলাই দেওয়া যাবে না, কাপড়ের উপরে সেলাইটি দিতে হবে। তারপর হচ্ছে আমি সেলাইটি শেষ করার পর কেটে নিয়েছি। এখন আমি উল্টিয়ে নিলাম, উল্টিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে এই গলার ডিজাইনটি। তারপর আমি এখানে একটি চাপ সেলাই দিব। দেখুন চাপ সেলাইটি দিয়ে এতে করে গলার ডিজাইনটা নষ্ট হবে না, ভাঙবে না। তারপর উল্টা পাশেও আমি আরও একটি সেলাই দিয়ে নিব, এই যে এরকমভাবে। এটা চাইলে আপনারা হাতে সেলাই দিতে পারেন সুই সুতা দিয়ে, তাহলে আরও বেশি ভালো হয়। তারপর পিছনের গলা সেলাই করে নিচ্ছি গোল করে। সেলাই করার পর আমি এখানেও একটি চাপ সেলাই দিয়ে দিব, আর এখানে যাতে ফিনিশিংটা ভালো আসে এই জন্য কাট বসিয়ে দিয়েছি। তো গোল গলার আমি চাপ সেলাই দিয়ে নিলাম। তারপর হচ্ছে এভাবে শোল্ডার সেলাই করে নিব, এই যে এরকমভাবে সেলাইটি দিয়ে আরও একটি সেলাই দিয়ে এখন এখানে ভাঁজ দিয়ে নিব।
এখন হচ্ছে এই পাশটাতেও কিন্তু আমি সেলাই দিয়ে গলাটিকে আটকে নিচ্ছি। তারপর কামিজের সাইড সেলাই করে নিচ্ছি কোমর পর্যন্ত। এইভাবে দোনো পাশেই সেলাইটি দিতে হবে আর ডাবল করে সেলাইটি দিতে হবে। সেমভাবে দেখুন আমি এখানে সেলাইটি দিয়ে দিচ্ছি, হয়ে গেল। তারপর কামিজের যে সাইড ফাড়া, যেটা এই সাইড সেলাই করে নিচ্ছি। কাপড়টিকে এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। আবারও দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে ধরে ভাঁজ দিয়ে সেলাইটিকে দিতে হবে। এখানে আসার পর ব্যাক স্টিক দিতে হবে। তারপর হচ্ছে আবারও ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে আমি নিচের দিকে সেলাইটি দিয়ে শেষ করব। তো দেখলেন তো কিভাবে কামিজের সাইড ফাড়া সেলাই করতে হয়। তো এখন আবার অপর পাশের যে সাইড ফাড়া সেটা সেলাই করে নিতে হবে। মোট কথা দোনো পাশের সাইডের যে সেলাই সেগুলো দিতে হবে, সাইড ফাড়ার সেলাইগুলো এরকমভাবে একটা করে সেলাই দেওয়ার পর আমি আরেকটি সেলাই দিব, তবে সেটা পরে। তো দেখুন এই যে আবারও এখানে ব্যাক স্টিক দিতে হবে, তারপর হচ্ছে আবারও সেলাইটিকে দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল। এখন নিচের অংশে সেলাই দিতে হবে। এই যে এভাবে ভাঁজ দিয়ে নিচের সেলাইটিকে দিয়ে দিচ্ছি। হয়ে গেল সেলাই দেওয়া। আবারও আমি এভাবে ধরে সেলাইটি দিয়ে দিচ্ছি। হয়ে গেল। এখন আমি সাইডের যে একদম সাইড সেলাইটা সেটা দিয়ে দিচ্ছি। একদম ঘুরিয়ে পুরো রাউন্ডে এই কর্নারের সাইড সেলাইটা দিয়ে শেষ করে দিব নিচ পর্যন্ত। এক সুতা দিয়েই ঘুরিয়ে এই সেলাইটাকে শেষ করতে হবে। তো আশা করছি কিভাবে আপনারা সাইড ফাড়া এবং নিচের অংশে সেলাই করবেন বুঝে গেছেন। প্রথমে ওইভাবে সেলাই দেওয়ার পর ঘুরিয়ে লাস্টে এই সেলাইটা এইভাবে করে দিয়ে নিলেই হয়ে যাবে। এখন হাতা সেলাই করে দেখাচ্ছি। হাতার কাপড়টিকে ভাঁজ দিয়ে নিলাম, নিয়ে এইখানটাতে আমি সেলাই দিয়ে দিচ্ছি। এতে করে এখানে আর কোনো সেলাই দিতে হবে না। ফাড়ার সেলাইটা যে সেটা হয়ে গেল। উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে নিয়ে এখন আমি এই পাশেরটা উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে হাতার সাথে সেলাই করে নিব, তাহলেই কিন্তু সুন্দর হবে আর ডাবলও হবে এখানে। এখন আমি এইভাবে আবারও দিয়ে দিলাম, দিয়ে সোজা সেলাইটা দিয়ে দিব। মোট কথা সোজা এভাবে ধরে সেলাইটি দেওয়ার পর উপর দিয়ে আরও একটি চাপ সেলাই দিচ্ছি। এটা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, তবে দিয়ে দিলাম। এতে করে ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তারপর আমি এখানে একটি ফুল তৈরি করে নেওয়ার জন্য একটা ফিতা সেলাই করে নিচ্ছি। ফিতাটিকে কাঠির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি।
এরপর এই দুই মাথাতে ফুল লাগিয়ে নিব। তো দেখুন এই যে ফুল লাগিয়ে নিচ্ছি। তারপরে এভাবে করে উল্টিয়ে নিয়ে ছোট ছোট কাঠ বসিয়ে দিব ফুলের মাথায়, দেখতে আরও অনেক সুন্দর লাগবে। এখন আমি এই পাশেরটাও সেলাই করে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে সুন্দর ফুল তৈরি করা যায়। এরপর আমি এটাকে এরকম ভাঁজ দিয়ে নিয়ে এখানে ফুলের যে পাপড়ি সেরকম করে নিলাম। তারপর এখানে আমি একটি সেলাই দিয়ে বসিয়ে নিব। চাইলে আপনারা সুই সুতা দিয়ে সেলাই করতে পারেন বা এখানে সুগুদাম দিতে পারেন। ওই যে যত গুড় তত মিষ্টি, যেরকম দেন না কেন সুন্দরই লাগবে। তো আমি আর বুতাম দিলাম না, এভাবেই ফুলটা বসিয়ে দিলাম। আর এই হাতার মাপ অনুসারে ওই হাতাটা আমি আগেই রেডি করে নিয়েছিলাম, তো ওই হাতার মাপ অনুসারে কিন্তু এখানে নিয়ে নিলাম। আর এই যে এইভাবে করে আরমোলের যে মাপটা সেটা নিয়ে নেবেন কামিজের সাথে, তাহলে আর বড় ছোট হবে না যখন আপনি কামিজটা জয়েন করতে যাবেন তখন। এখন সামনের পাটে আমি তাল পাট কেটে নিব। আর দোনোটা হাতা দেখুন সেলাই করা কিন্তু হয়ে গেছে। এখন সামনের অংশে তালপাট কেটে নিলাম। কামিজের সামনের অংশ তালপাট কাটিং করা আছে। যারা তালপাট সম্পর্কে না বোঝেন তাহলে আর কাটার দরকার নাই, আর যারা বোঝেন তারা এভাবে কেটে সেলাই করবেন, তাহলে ফিনিশিংটা অনেক সুন্দর আসবে এই আর কি। তো তালপাট সম্পর্কে আপনারা সার্চ দিয়ে দেখে নেবেন কোন পাশে লাগাতে হয়, আর খেয়াল করে দেখলে আপনারা বুঝবেন। আমি তো বলেই দিয়েছি সামনের অংশে হবে, কামিজের সামনের অংশে, হাতারও সামনের অংশে একটু মানে হাফ ইঞ্চি করে কেটে নিয়ে তারপর হচ্ছে হাতাটিকে লাগাতে হবে। তো আশা করছি আপনারা বুঝে গেছেন। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।